কি করছিস তুই? ছাগলকে I love you বলছিস? ছি ছি।
না।
গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো সকালবেলা উঠে আমি ছাদে চলে এসেছি। আর আবহাওয়াটা দেখো একদম মনে হচ্ছে বৃষ্টি হয়ে গেছে এক্ষুনি, মানে এত পরিমাণে কুয়াশা পড়েছে। আর এই দেখো এই গাছটাতে দেখো প্রচুর ফুল এসছে, মানে একদম ভরে গেছে ফুলে। প্রত্যেকটা গাছেই এরকম ফুল এসছে, তবে ওটা একেবারেই আলাদা। অ্যাকচুয়ালি তোমাদেরকে অনেকদিন আমি আমার গাছগুলো দেখাই না, তাই ভাবলাম আজকে এগুলো দিয়েই শুরু করি। দেখো সিম হয়েছে বেশ কিছু, বেগুনের ফুল টুল এসছে। যাই হোক, ওয়েদারটা দেখে ভাবলাম একটু ছাদে যাই আর সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। এখন কিন্তু অনেক সকাল। আসলে বাবুর স্কুল অনেকদিন বন্ধ ছিল, ওই স্কুলের পরীক্ষার রেজাল্ট আউট হওয়ার পরে প্রায় এক মাস ছুটি ছিল। তো আজকে ওর প্রথম স্কুল শুরু, মানে নতুন ক্লাসে উঠে ও এবার এলপিতে উঠলো। তো এখন যদি আমি সকাল সকাল না উঠি কোনো কাজই কমপ্লিট করতে পারবো না, আর ঠিক সময় স্কুলও ধরতে পারবো না। ওই জন্য আজকে সকাল সকাল উঠলাম, মানে আরাম করা শেষ হলো আর কি। এই কদিন একটু বেশ বেলা করে উঠতাম ঘুম থেকে, সেটা আর আজ থেকে হবে না। আজ থেকে একদম কড়া রুটিনে চলতে হবে। তো আমি এখন সকালের কাজকর্ম করব, তারপর স্নান ধান করে বাবুকে ঘুম থেকে তুলব। টুকটাক কাজকর্ম সেরে এদিকে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। এদিকে ভাত হচ্ছে, ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এই যে চিকেন, আর এখানে পাঁচ মেশালি একটা সবজি হচ্ছে, আর বেগুন ভাজি। ব্যাস আজকের রান্নার মেনুতে এটাই থাকছে। তো এরপর আমি বাবুকে ওঠাবো, উঠিয়ে ওকে ব্রেকফাস্টটা দেবো। বাবুকে তুলে এই ব্রেকফাস্টটা দেবো। ব্রেকফাস্টে রয়েছে মিল্ক, আর এখানে একটু কয়েকটা নাটস আর বানানা আর বিস্কিটস। ওকে খাওয়াতে আমার ভীষণ বিরক্ত লাগে, কেননা ও খেতেই চায় না। এগুলো দেবো, কতক্ষণে খাবে আমি জানি না। দেখতে দেখতে সকাল 8টা বেজে গেল, আর আমি এই যে বাবুকে এসে ডাকছি, আর বাবু দেখো একদম নাক ডেকে শান্তিতে ও টেডি বিয়ারের সঙ্গে ঘুমোচ্ছে। ঘুমোলে এত শান্ত, আর সারাদিন এত দুষ্টু করে। পাপা গুড মর্নিং, গুড মর্নিং, ওঠো সোনা, ওঠো, স্কুলে যেতে হবে। ডাকছি, আর ও এই যে শান্তিতে টেডি বিয়ারকে জড়িয়ে ধরে ঘুমোচ্ছে। গুড মর্নিং, ওঠো ওঠো ওঠো, খেয়ে নাও পাপা, খেয়ে নাও, খেয়ে নাও। কি খেয়ে নাও সোনা, তাড়াতাড়ি পাপা। এদিকে দেখো আমি রেগে যাবো কিন্তু, তাড়াতাড়ি খেয়ে নাও।
এরপর বাবুকে সকালে ব্রেকফাস্ট খেতে দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম। তারপর স্নান টান করে আমি চলে গেছিলাম ছাদে একটু ফুল নিতে, ঠাকুরকে পুজো করব বলে। আর এই সাদা চন্দ্রমল্লিকার থোকাটা যা সুন্দর হয়েছে না, দেখো এই কটা ফুল আমি ছিঁড়ে নিলাম।
সকাল সকাল আমি পুজোটা সেরে নিলাম। দেখো ভীষণ ভালো লাগছে। পুজোটা দিলে আসনটাও যেমনি ভালো লাগে আর মনটা তো ভীষণ শান্তি লাগে।
এদিকে দেখতে দেখতে 10টার কাটা বেজে গেছে। ও আমিও বাবুকে তাড়াতাড়ি করে স্নান ধান করে খাইয়ে দাইয়ে একদম স্কুলে বেরিয়ে গেছি। আজকে স্কুলে ফার্স্ট ডে তো দেখো প্রচুর গার্জিয়ান এসছে, ওদের অ্যাসেম্বলিটাও শুরু হয়ে গেছে। ওই ওপরের দোতলাতে ওদের অ্যাসেম্বলিটা হয়। তারপর দুপুরে ওদের স্পোর্টসের জন্য সবাইকে বাইরে বের করেছিল। তো আমার বাবিও দেখো প্রত্যেকটা খেলাতেই নাম দিয়েছে। এখন হচ্ছে বাস্কেটবল খেলা। দেখো বাচ্চাগুলো বুঝতে পারছে না, দৌড়ে দৌড়ে গিয়ে কাছে। এবারে খেলার জন্য চলে এসেছে আমার বাবি, মানে ঋষি। তো ও তো একটু তাড়া থাকে সব কিছুতেই ওর, তাই জন্য ম্যাম বলার আগেই একটা বল মেরে দিয়েছে। তারপর আবার ম্যাম বলগুলো কালেক্ট করে এনে ওকে দিল। ও চেষ্টা করলো বাট ঢোকাতে পারলো না। ঠিক আছে, কোনো ব্যাপার না, খেলেছে এটাই ব্যাপার। এবার হচ্ছে ম্যাম ওদের ফ্রক রেসের জন্য রেডি করছে। তো ম্যাম একটু ফ্রক সেজে ওদের দেখিয়েও দিল, এই জন্য ভিডিওটা ক্যাপচার করলাম। তো দেখো বেবিগুলো এত সুন্দর করে ফ্রক ড্রেসটা কভার করলো। আর আমার বাবি ওই যে টুপি মাথায় দেওয়া যেটা, ও কিন্তু একদম রুলস মেনেই সোজাসুজি গিয়ে দড়িটা ক্রস করেছে।
তুই ছাগলকে I love you বলছিস? ছি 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 ছি।
স্কুল থেকে বাড়ি ফিরে ওকে খাওয়া দাওয়া করানোর পর ও একটা ছাগল পেয়েছে, ছাগল নিয়ে একদম চলে গেছে ওপরের ছাদে। গিয়ে তো ছাগলের সঙ্গে ভীষণ খেলা করলো, ছাগলকে দোল খাওয়ালো, আরও কত কিছু একটু দেখে নাও।
বাইরেটা অন্ধকার হয়ে গেছে, আমি জামা কাপড়গুলো তুলবো। আর কীভাবে যে সকাল থেকে সন্ধ্যা হয়ে যায় বুঝতেই পারি না, মানে নিজের জন্য একটু সময় বার করতে পারি না। তো বিকালবেলা এসেও সমস্ত কিছু করেছি, সন্ধ্যা হয়ে গেছে, জামা কাপড়ও তুলে নিয়েছি। আর এদিকে দেখো দুধ নিয়ে এসেছি দুধের বাড়ি থেকে, দুধটাও জাল করতে বসিয়ে দিয়েছি। এবার একটু সন্ধ্যাটা দেখিয়ে দেবো ঠাকুরকে, আর তারপর বাবুকে নিয়ে পড়াতে বসবো। আর তারপর হচ্ছে আসবে গানের স্যার, গানের ক্লাস করাতে। তো গানের ক্লাসটাও করে নেবো। আর তারপর কি হয়েছে বলো তো, আজকে আমি স্কুলে বেরিয়ে যাওয়ার পর আমার একটা পার্সেল এসেছিলো, যেটা কিনা আমি না থাকার জন্য কালেক্ট করতে পারিনি। তো ওই দাদা ফোন করে বললেন যে অফিস থেকে পার্সেলটা নিয়ে নিতে, তো সেখানে একটু যেতে হবে পার্সেলটা আনার জন্য। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
পার্সেলটা এসেছিলো মিশো থেকে, আর আমি এখন চলে এসেছি মিশোর অফিসে।
যে পার্সেলটা নিয়ে চলে এলাম, এবার খুলে দেখব। এটা এসছে, একটা নাইট স্যুট অর্ডার করেছিলাম।
এটা জাদু নাকি? আমি বলছে দেখো আমি একটা জাদু করছি, একবার ভিডিও করো।
এই জাদুটা দেখার জন্য কিন্তু বন্ধুরা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই পারো।
তবে সব ছড়ি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাইবি গান।
তো শেষের দিকে বাবু একটু দুষ্টুমি করছিল আর স্যার গান করিয়ে চলেও গেল।
ও নিজে গিয়ে লাঠি দিল।
তো বন্ধুরা আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওকে সঙ্গে নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করতে ভুলো না। Thank you.